দেশের যে মানুষগুলো অবস্থা কিন্তু ভালো নাই ভাই। এই জন্য আজকে একটা এমন একটা জিনিস নিয়ে আসছি, টাকার মেশিন আনছি, যেন অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি যেন মাসে যেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন, অনায়াসে ইনকাম করতে পারবেন।
অনায়াসে ইনকাম করা যাবে?
কারণ ভাই আমি বলি আপনারে, আমাদের দৈনন্দিন জীবনে চাহিদা পূরণ করতে বা সবকিছুরই দাম বাড়তি, তাই সেক্ষেত্রে একটা মানুষ আগে পনেরো বিশ হাজার টাকা বেতন বা স্যালারি হলে হয়ে যেত, এখন বর্তমানে মিনিমাম চল্লিশ হাজার টাকার নিচে ইনকাম থাকলে আপনি চলতে পারবেন না।
কি বলেন, কি আনছেন? হুম, রাইট, হয়ে যেত।
এখন যেখানেই থাকেন, হয়তো গ্রামে একটু কম খরচ লাগবে কারণ আপনার বাসা ভাড়া লাগে না, কিন্তু ঢাকা সিটিতে থাকতে হলে আপনার সর্বনিম্ন এরকম একটা খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, রাইট, খরচ লাগবে। এই জন্য কি এনেছেন, কি টাকার মেশিন এটা ভাই?
আজকে আমি একটা এমন একটা কফি মেশিন নিয়ে আসছি যেটা দিয়ে আপনি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা একটা নর্মাল একটা জায়গায় বসেও যদি ব্যবসা করেন, আপনি এগুলো দিয়ে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, হুম, এটা কি মেশিন ভাই মূলত?
এটা হলো আপনার সুকানি এক্সপ্রেসো এক্সপ্রেসো কফি মেকার।
শুধু কি কফি বানিয়ে বিক্রি করবো?
এটার মধ্যে আপনার কফি, দুধ, চা, কফি, ক্যাপাচিনো, মানে এই সাত আটটা আইটেম এটার মধ্যে আপনি করতে পারবেন, এইটা দিয়ে করতে পারবেন।
হুম হুম, এইটা দিয়ে করতে পারবো। আচ্ছা,
কিভাবে করবেন সেটাই আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব।
একটু দেখাই দিই। হ্যাঁ,
ওকে, যেমন আমি আপনাকে বলি কিভাবে আপনি এটার মধ্যে, জি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এগুলা দেখা যায়, জি ওগুলোতে তো খরচ বেশি, হ্যাঁ অনেক খরচ বেশি, হ্যাঁ জি,
আচ্ছা, কারণ এখন কিন্তু আমরা অনেক জায়গায় যে চার দোকানগুলো দেখি, গ্যাসের চুলা, গ্যাসের চুলা ইউজ করে, আচ্ছা কেতলি ইউজ করে, খরচও বেশি হয়, আবার স্বাস্থ্যসম্মত হয় না চাগুলো। আর এগুলো কিন্তু রাখলে স্বাস্থ্যসম্মত হবে, একটা কাস্টমার আসলে কিন্তু আকৃষ্ট হবে চা খাওয়ার জন্য।
মানে আপনি যে একটা স্ট্যান্ডার্ড একটা জিনিস ব্যবহার করতেছেন, এটা আপনি এটা দেখলেই বুঝবে।
রাইট রাইট,
যেমন মানুষ দেখলে বোঝা যায় কি, পোশাক আশাক দেখলে কিন্তু মানুষের পরিবেশটা বোঝা যায়, বুঝেন?
বোঝা যায়।
তো একটা বিষয় হলো আমি আপনাকে দেখাই যে এটা কিভাবে ইউজ করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
যেমন এই যে আল্লাহর দান পানি, এই যে দেখেন আমি একটু পানি দিলাম, আমি জাস্ট আপনাকে দুই তিন কাপ চা করে দেখাবো।
আচ্ছা,
প্রথমে এখানে পানি দিলাম, এখানে আমার কোনো খরচ নাই, যে কোনো জায়গায় পানি পাবেন আপনি।
হুম, পানি দিয়েছেন, রাইট, ওকে।
এটা আমি এখানে রেখে দিলাম। এরপরে আপনার আসেন, এই যে আপনার এটা, এটা দিয়ে পানিটা বয়েলিং করবো আমি।
আচ্ছা, এই ডান্ডাটা এটার ভিতরে ঢুকে দিব নাকি?
এটা এটা কিন্তু একদম ঠান্ডা ভাই, এই যে দেখেন একদম ঠান্ডা, ঠিক আছে?
ঠান্ডা পানি। আচ্ছা,
এটা দিয়ে আমি এই যে বয়েলিংটা করবো, এই যে দেখেন,
ওকে, ভাই ধোঁয়া বেরোচ্ছে,
হ্যাঁ ভাই এটা গরম হয়ে গেছে, এই যে দেখেন, জি এই যে দেখেন,
পানি গরম। আচ্ছা আচ্ছা, তার মানে এইটা চা বানাতে হলে গরম পানি লাগবে, আর এইটা হচ্ছে গরম পানি দেওয়ার মেশিন, স্টিম মেশিন।
এই যে দেখেন, জি এটা হলো স্টিম মেশিন, এবং এটা দিয়ে কফি, দুধ, চা, কফি যা আছে ক্যাপাচিনো সবই করতে পারবেন।
আচ্ছা, সবই করতে পারবো। পানিটা গরম হয়েছে।
এবং এই যে পানি গরম হয়ে গেছে দেখেন, এখানে আপনার মনে করেন আমি এই যে একটু চিনি দিয়ে দিলাম, রং চা করবো, এই যে চিনি দিলাম, ধরেন হিসাব দেখে আপনাকে নর্মাল হিসাবটা, চিনি অনেকে কম বেশি খায়, এই যে দিলাম, ওকে না যার যেরকম দরকার সেরকম দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রং চা করবো। হ্যাঁ, চিনি দিলাম। হুম, আচ্ছা হয়েছে অনেক ভাই, ডায়াবেটিস বানা দিবেন তো।
এই যে আমি আবার এটাকে এই যে এটা বয়েল করে নিলাম,
স্টিম করে নিলাম।
আপনি ধোঁয়াটা দেখছেন ভাই?
প্রচন্ড প্রচন্ড ধোঁয়া।
দেখছেন মানে গরমের তাপমাত্রাটা বুঝছেন তো এটা কি হবে।
রাইট,
এরপর আপনি এই যে এখানে এই যে ঢেলে দেন, এটা হলো কাঁচা পাতির যে চাটা, এই যে ধরেন, হ্যাঁ টি ব্যাগের চা, এই যে ধরেন দিলাম, অনেক গরম হয়েছে।
চায়ের কাপ আছে, হুম, অথবা টি ব্যাগের চা। আচ্ছা, দিয়ে দিলাম। আচ্ছা, কেউ চিনি আগে দেয়, কেউ চিনি পরে দেয়, যার যার ব্যাপার।
পরে আপনার যেটা ভালো লাগে, এই যে এই যে এই যে ধরেন, এই যে হয়েছে ভাই চাটা, একদম সাথে সাথে কালার আসছে।
হুম, এই যে সাথে সাথে কিন্তু কালার চলে আসছে। রাইট,
এই যে ধরেন এই চাটার দাম সর্বনিম্ন কত আছে, খরচ হয়েছে কত?
দশ টাকা খরচ হচ্ছে এক কাপের পিছনে সর্বোচ্চ দুই টাকা।
আপনি দুই টাকা খরচ মানে কি, টাকা কি গাছে ধরে?
হুম, তাহলে
এটা টি ব্যাগের দাম কত? তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দুই টাকা হয় নাই তো।
ধরেন না দুই টাকা সর্বোচ্চ, ধরেন না ভাই, তারপর তো আট টাকা থাকে।
আচ্ছা ধরেন আট টাকা প্রফিট। এটা ভালো একটা স্পেসে যদি আপনি ব্যবসা করেন, নর্মাল জায়গায় করলে কিন্তু এই চার কাপটার দাম ছয় টাকা, লাভ হয়েছে কত?
রাইট, ছয় টাকা, চার টাকা মিনিমাম।
আপনি কি এক কাপে বিক্রি করবেন?
না, এরকম তো একশো দেড়শো দুইশো।
আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় আপনি এটা দুইশো কাপ বিক্রি করবেন।
হুম, রাইট।
এরপরে আমরা যেটা আপনার ওই যে ই ইটা করবো, ওই নর্মাল যে আপনার দুধ চাটা যে করবো, এই যে ধরেন এই যে পাতি দিয়ে দিলাম, এই যে ধরেন
আচ্ছা, দুধ চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা কাঁচা পাতি দিয়ে দিবেন, খোলা পাতি দিয়ে দিবেন
যেমনে দেন আপনি, এটা আমি টি ব্যাগ দেখার সুবিধার্থে এই যে দিয়ে দিলাম, এই যে ধরেন ধরেন দিলাম, এই যে আর বেশি দরকার নাই, এই যে দিলাম, ঠিক আছে।
দেখানোর সুবিধার্থে। হুম, দিয়ে দিলাম। হ্যাঁ, হুম, দরকার নেই। হ্যাঁ, এখন দুধ চা বানাবো নাকি?
এটা দুধ চা বানাবো, এটাও ডাইলা দিলাম, এই যে ধরেন রং চা তো দেখছি, এই ঠিক আছে, এটাও ঢেলে দিলাম।
আচ্ছা, এইটাও দিয়ে দিই। হুম, ওকে, এটাও ঢেলে দিলাম।
ওকে, পানিটা তো গরম এই জন্য ছেড়ে দিছে, এটা আমি আরেকটু গরম করে নিব।
আচ্ছা, হুম, সেই হবে কিন্তু,
ভাই কালারটা দেখেন, দেখছেন?
অসাধারণ। হ্যাঁ,
এরপরে এখানে আপনি এই যে দেখেন, এই যে দুধ দিয়ে দিলাম, এই যে
দুধ দিয়ে দিলেন। ওকে, দেখেন গুঁড়া দুধ বলেন বা কনডেন্স মিল্ক বলেন বা গরুর দুধ বলেন, যেটা চান।
যেটা বলেন আপনি কোনো সমস্যা নাই। এই যে ধরেন না ভাই, আমি আরেক চামচ দিয়ে দিলাম।
হুম, আচ্ছা, কালারটা ভালো আসবে। হ্যাঁ, চিনি দিচ্ছেন ধরেন দশ টাকার, ধরেন না, ধরেন না রে ভাই।
এখন এইখানে আমি চিনি দিছি কয় টাকার? দশ টাকার চিনি লাগে ভাই, এক পা চিনি লাগবে এটার মধ্যে। এখানে আপনি ধরেন পাঁচ টাকার চিনি আছে, দশ টাকার দুধ আছে, মনে করেন দশ টাকার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে টি ব্যাগ গুলা দিলাম, এটা দিয়ে মনে করেন যে আপনার এখানে আরো ধরেন আপনার পাঁচ টাকা খরচ আছে, তাই দশ পাঁচ বিশ টাকা খরচ হইলো।
পাঁচ টাকা খরচ আছে, তিরিশ টাকা ধরে টোটাল।
হ্যাঁ ধরেন তিরিশ টাকা খরচ হয়েছে।
হুম,
এই যে এটা আমি আপনারা
আর একটু স্টিম করি, প্রচুর গরম আছে।
এই যে ধরেন এই যে দিলাম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে চাটা ধরেন, এটার দাম সর্বনিম্ন কত আছে সেটা বলেন,
দুধ চা সর্বনিম্ন আছে হচ্ছে বিশ টাকা, যদি এরকম একটা চা খাইতে চায়।
ঠিক আছে। এই যে ধরেন
হুম, মানে যে কোনো ধরনের চা কফি এটা বানানো যাবে, তাই তো? সেটা আপনি বুঝাতে যাচ্ছেন।
বানানো যাবে এটাই।
আচ্ছা,
এই যে ধরেন এখানে কত কাপ আছে, ঠিক আছে।
দেখেন এক কাপ দুই কাপ, আপনারা একটু ছেঁকে দিবেন, আপনাদের জাস্ট বোঝানোর সাহায্যে এই জিনিসটা করে দেখাচ্ছি।
হ্যাঁ আপনারা তো ছেঁকে দিবেন, আমরা তো আর এই যে আপনারা তো ছেঁকে দিবেন, এখানে কিন্তু আরো আছে।
আরো আছে।
ওকে,
আচ্ছা, তাহলে কিন্তু এক কাপে কিন্তু অলমোস্ট দুই কাপেই খরচটা উঠে গেছে।
খরচ খরচটা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে একটা বিষয় হলো দেখেন এখানে আরো আছে না।
আরো আছে।
এখন আপনি মনে করেন যে আপনার এই চাটা এখানে রয়ে গেছে, না ফেলে দিবেন কেন?
হ্যাঁ, একটু ফেলে দিই আমরা, ফেলে আবার নতুন। আচ্ছা, রয়ে গেছে।
এটা চাটা রয়ে গেছে মানে কি, এটা আবার আপনি এই যে স্টিম করে দেন, ঠান্ডা হয়ে গেছে মনে করেন, এই যে
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে মনে করেন।
আবার আগের মতো গরম চা হয়ে যাবে।
এই যে ধরেন, এই যে আবার ঢেলে দেন।
আচ্ছা, ওকে।
ওকে, তাহলে এখানে কি আপনার এরকম প্রতিদিন দুইশো কাপ চা আপনি বিক্রি করেন না?
হুম,
আর পজিশন অনুযায়ী ব্যবসা ভাই, আপনি তো গাছতলার ব্যবসার পাঁচতলার সামনের ব্যবসাতে এক হইব না।
পজিশন অনুযায়ী এক হবে না, রাইট।
দেখা গেছে আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির মোড়ে যদি একটা দোকান দেন, না এক হবে না।
নিউ মার্কেটের ব্যবসার নিউ মার্কেটের ব্যবসার গুলশানের ব্যবসা তো এক না।
আপনি ঢাকা ইউনিভার্সিটিতে যদি একটা দোকান দেন ইউনিভার্সিটির সামনে, এই ছাত্র ভাইরা যারা আছে তারা খাইয়েই তো আপনাদের কোটিপতি বানাই দিব।
হুম, রাইট রাইট রাইট।
তো ওই জায়গার ব্যবসা আর মানে এলাকা ভিত্তিক পজিশন অনুযায়ী অনেক সময় টঙ্গের দোকান দেখবেন, টঙ্গের দোকানে আপনি মনে করেন এরকম একটা মেশিন নিয়ে আপনি কাজ করেন, তাই সেক্ষেত্রে কি আপনি আল্লাহর রহমতে ইনকাম করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, লাভবান হবে।
এরপর আসেন, এটা তো বাদ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বাদ দিয়ে কফি বানাবো না?
এই যে ভাই, এই যে কফির জন্য এই যে দেখেন আমি কমাই নিলাম, এই যে এক্সপ্রেস, হ্যাঁ এক্সপ্রেসো কফি ভাই অনেক দেখি তো এগুলা।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে এক্সপ্রেসো কফি বলে, ফেনাযুক্ত কফি বলে। আবার অনেকে কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে এরকম কিন্তু দেখি আমরা যে কাপে কাপে বিক্রি করতেছে, দিচ্ছে।
আচ্ছা, এটা আমি পানিটা একটু বয়েল করে নিলাম,
আচ্ছা, হয়ে গেছে।
পানিটা একটু গরম করে নিলাম।
ওকে, আচ্ছা,
এরপরে আমি এটার মধ্যে যে দুধ দিয়ে দিলাম, আপনি হিসাব করবেন যে কয় টাকা খরচ হইব।
ওকে, দুই চামচ, তারপরে হচ্ছে তিন চামচ। কফি যেহেতু দুধটা একটু বেশি লাগে, ঘন লাগে, ঘন নাকি?
একটু দুধটা বাড়াই দিব। হ্যাঁ ভাই, আমরা আসলে বেশি দুধ আনি না, এটা নষ্ট করে লাভ কি, বুঝছেন না?
হ্যাঁ, হয়ে গেছে। হুম হুম
এই যে তারপরে আপনার সুবিধার্থে আমি আর একটু বাড়াই দিলাম, ধরেন এই যে দিলাম।
হুম, এরপরে চিনি দিব।
এরপরে চিনি মনে আছে দিই, এই যে
চিনি অল্প অল্প। হুম, কফিতে চিনি অল্প লাগে। ওকে।
কমই দিলাম।
হুম, এরপর হচ্ছে
সব মিলিয়ে কয় টাকা খরচ আছে আমার একটু কম তো।
আচ্ছা, সব মিলে আহ সব মিলে পঞ্চাশ টাকা খরচ হয়েছে নাকি?
এই যে ধরেন, ধরেন এই যে দিলাম, আচ্ছা ধরেন পঞ্চাশ টাকাই ধরেন, এই যে দিলাম, ঠিক আছে।
সব মিলে পঞ্চাশ টাকা ধরেন। হুম হুম হুম,
এরপর এটা এখানে দিলাম।
ওকে, রেখে দিলাম।
এরপরে কাপগুলো আমি এনে সেটিং করি, ডালতে হবে না, পরিবেশন করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এখন হচ্ছে ফেনা করবো নাকি?
হ্যাঁ ফেনা করবো, এই যে,
আচ্ছা, আপ ডাউন করেন, আপ ডাউন করেন। হুম, এরকম আপ ডাউন করলেই কিন্তু একেবারে ফেনা পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন,
দেখেন কই ছিল আর কই উঠে যাচ্ছে। ওয়াও, কফিতে যদি একটু ফেনা না হয় তাহলে কিন্তু কফি কফি মনে হয় না, নাকি?
দেখছেন নি আপনি ফেনা? আরো আরো লাগবে ফেনা?
আর লাগবে না, লাগবে না, আর লাগলে তো পড়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন ফেনা রয়েছে, ওই যে দেখেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, ঢেলে দিলাম।
এরপরে এই যে ঢেলে দিলাম, এই যে দেখেন।
প্রথম যে খাবে সে শুধু ফেনাই খাবে নাকি?
হ্যাঁ প্রথমে একটু ফেনা আবার দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন সুন্দর। ওই যে ওইটাতে একটু কম হয়েছে ভাই, প্রথমটাতে। হুম, এরপর দ্বিতীয়টাতে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখেন এইভাবে ভরে, এভাবে ভরে কেউ দেয় না কিন্তু।
এখানে কিন্তু আরো আছে ভাই, না একটু খালি দিব, এই যে ধরেন।
আচ্ছা, এখানে আবার ফেনা দরকার, আবার চাইলে আবার করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকার মতো খরচ হয়েছে। আর এই
এইটার মধ্যে আপনি একটু ডেকোরেশন করে দেন।
হুম, ডেকোরেশন করে দেই একটু।
এই যে ধরেন, এই যে আপনি এই যে ডেকোরেশনটা করে দেন, এই যে ধরেন এটা নিউ মার্কেট যদি খাইতে যান ক টাকা লাগবো?
হুম। আচ্ছা, একটাই একটাই করে দেন। আচ্ছা, নিউ মার্কেটে মিনিমাম তিরিশ টাকা
হ্যাঁ, তিরিশ টাকা নিউ মার্কেট কফি দিব, খাইছেন কোনো সময়?
মিনিমাম। ছোট কাপ তো ভাই,
এটার দাম চল্লিশ টাকা, ছোটগুলার দাম সত্তর টাকা, এই বড়গুলা জি এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বড়গুলোর দাম। আচ্ছা, তাহলে এখানে ছয় কাপ,
তা কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় কত?
চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ টাকা।
চার ছয় কত? দুইশো চল্লিশ।
হ্যাঁ, আরো তো এক কাপ আছে।
আরো তো রয়ে গেছে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, তাইলে পঞ্চাশ টাকা কিন্তু খরচ হয়েছে, তার মানে দুইশো টাকা প্রফিট হয়ে গেল ছয় কাপে।
হ্যাঁ, ছয় কাপের আপনার কত?
দুইশো টাকা
দুইশো টাকা প্রফিট। আপনি কি ছয় কাপই বিক্রি করবেন?
না আরো।
আরো আল্লাহ যদি চায় আপনি আরো বেচবেন।
আচ্ছা, এখন এইটা চালানোর সিস্টেমটা কি ভাই? পানি কোন দিক দিয়ে দিব, কি করব?
এটা চালানোর সিস্টেমটা হলো আমি বলি আপনাকে, এখান থেকে দিবেন হলো পানিটা, এখান থেকে পানিটা দিবেন, এবং এই পানিটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে আপনার।
হুম। আচ্ছা, এদিক দিয়ে পানি দিব। আচ্ছা আচ্ছা
এই পানিটা চেঞ্জ করার জন্য এই যে সাইডে একটা গার্ড আছে, এটা খুলে দিয়ে পানিটা বের হয়ে যায়।
আচ্ছা, বের হয়ে যাবে।
যেহেতু পানি আছে, হ্যাঁ, কাজ শেষ হওয়ার পরে বা একদিন দুই দিন পরে চেঞ্জ করবেন।
এটা কাজ শেষ হওয়ার পরে। আচ্ছা, পানি। আচ্ছা, এটা কত লিটার পানি দিতে হয়?
এটা হলো বিশ লিটার পানি দিবেন। আর এটার একটা বড় আছে সাইজ, এটা হলো পঁচিশ লিটার।
আচ্ছা, এটা এটা কত সাইজ? পঁচিশ লিটার।
যদি আপনাদের অ্যাসেস বডিও পঁচিশ লিটার লাগে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এবং এটাই যে টেম্পারেচার মিটারটা কিন্তু সম্পূর্ণ কোরিয়ার লেখা আছে, মেড ইন কোরিয়া।
আচ্ছা, Made in Korea.
আর ব্র্যান্ডের নামটা মনে রাখবেন, সুকানি এক্সপ্রেসো।
আচ্ছা, সোকানি এক্সপ্রেসো।
হ্যাঁ, এখানে কিন্তু এটা কিন্তু ঢাকা Enterprise.
আচ্ছা, এখন এটা তো চালাতে হলে বিদ্যুৎ লাগবে নাকি?
ভাই, এটা যদি আপনার বিদ্যুৎ বিদ্যুৎ লাগবে, এই যে লাইনটা দিয়ে দিছি আমি ওইখানে, ঠিক আছে, আর এখানে সবকিছু দেওয়া আছে।
বিদ্যুতের সিস্টেমটা একটু বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি চব্বিশ ঘন্টা কি যখন আমি চালাবো তখনই কি বিদ্যুৎ লাইন লাগবে?
আপনি এটা চব্বিশ, আমি বলি আপনাকে, এটা আপনার এই যে এখন গরম হয়ে গেছে না, এখন এটা খুলে রাখেন, এক দেড় ঘন্টা আপনার এটা লাইন না দিয়েও চলবে, দুই ঘন্টা চলবে।
হুম। আচ্ছা, মানে কারেন্ট যখন এটা প্রেসার হয়ে যাবে, যখন হিট হয়ে যাবে, কারেন্টের লাইন আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা খুলে রাখেন, না লাইন আর লাগবে না।
আচ্ছা, সেক্ষেত্রে কত ঘন্টা আমি পানিটা গরম পাবো?
এটা দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
দুই ঘন্টা। আচ্ছা, তাহলে সারাদিন।
জি, অনেক সময় কারেন্ট যদি চলে যায় ব্যবসা কি বন্ধ রাখবেন?
হুম। না না।
না, এটার ভিতরে স্টিমটা জমা আছে। এই যে আমি দেখে এখন এটাই আছে না, এই যে আমি লাইনটা কিন্তু এখানে আমি একটু ভিতরে ঢুকে আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এই যে এখানে লাইনটা, হ্যাঁ,
এই ধরেন এই যে লাইন দেওয়া আছে, কেমন, এই যে লাইন খুলে ফেলাইছি, এই যে লাইনটা এখানে দিলাম, ওকে।
খুলে ফেলেছেন। আচ্ছা, হ্যাঁ।
এখন এটা কিন্তু আপনার এই যে চলবে, মানে দৌড়াই ওই যে
হুম, এখন কিন্তু চলবে। আচ্ছা, তো দুই ঘন্টা এইভাবে চালাতে পারবো, তার মানে কারেন্ট বিল তো কম আসবে নাকি?
এই যে দুই ঘন্টা এরকম ব্যাকআপ পাবেন। কারেন্ট বিল এটা যদি সারা মাস ব্যবহার করেন, ভোর পাঁচটার থেকে শুরু করবেন, চার দোকান কিন্তু একটু তাড়াতাড়ি খুলে ভাই।
হুম। হ্যাঁ, দেশ গ্রামে আরো তাড়াতাড়ি।
হ্যাঁ, ভোর পাঁচটার থেকে রাত্র বারোটা পর্যন্ত যদি ব্যবহার করেন, আঠারোশো থেকে দুই হাজার টাকা ইলেকট্রিক বিল আসবে।
হুম। আচ্ছা,
আর এটা একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু প্রোভাইড করতেছে ঢাকা Enterprise, আমাদের নিজস্ব কারখানা, ওকে।
ঢাকা Enterprise, রাইট। আচ্ছা,
এবং এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, তিন বছর কয়েলের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট।
পাঁচ বছর ওয়ারেন্টি, তিন বছরের কয়েলের গ্যারান্টি।
এই যে এখানে লেখা আছে ভাই, একটু ক্লোজ করে দেখেন, three years, হ্যাঁ hundred percent original, three years কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, hundred percent original. আচ্ছা আচ্ছা।
এবং এই প্রেসারের যে মিটারটা, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম। আচ্ছা,
এটার ভেতরে যে সেন্সরটা আছে, ওটা এক বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কয়েলটা আছে। আচ্ছা,
এক টোটালি পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
টোটাল পাঁচ বছর ওয়ারেন্টি। আচ্ছা, তাহলে দাম থাকছে কত ভাইয়া?
জি, টোটালি পাঁচ বছর ওয়ারেন্টি। এবং প্রাইসটা কিন্তু ধামাকা থাকবে ভাই।
কত থাকবে?
এটা কিন্তু আমাদের অফার প্রাইস, রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো, কিন্তু এই বিজয়ের মাস উপলক্ষে সবাই যেন ব্যবসা স্বাবলম্বী করে খেতে পারে, এই জন্য এটার দাম থাকবে হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রাইট, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এই যে ব্ল্যাক কালার দেখতে কিন্তু ওয়াও লাগতেছে।
আর এই যে ব্ল্যাক কালার যেটা বড়, এটা এটার কিন্তু ছোটও আছে।
আচ্ছা, ছোট আছে
হ্যাঁ না, ব্ল্যাক কালারের বড়ই হবে।
বা একটা সাইজে হবে।
জি, আর স্টিলের মধ্যে বড় আছে।
আচ্ছা
আচ্ছা, এটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এটা কিন্তু এই যে সুকানি এক্সপ্রেস যারা বড়টা নেবেন, এটার দাম কিন্তু থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
হুম, অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সমগ্র বাংলাদেশ যে যেখান থেকে নেবেন, এলা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে নেবেন।
আচ্ছা, রূপসা থেকে পাথুরিয়া। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলে এটা আসছেন কোথায়? এটা ঢাকা এন্টারপ্রাইজে।
Dhaka enterprise.
হ্যাঁ, যারা সরাসরি আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারটা যে চিনেন তো চিনেনি, আর যে না চিনেন ফোন দিবেন, বলে দিব।
হুম হুম হুম,
নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এসে উল্টা পাশে একটা বিশতলা ভবন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একশো বিয়াল্লিশ ঢাকা এন্টারপ্রাইজ, উনআশি ঢাকা এন্টারপ্রাইজ, দুইটা শপ আমাদের।
বিশ্বাস বিল্ডার্স, নিচতলা। আচ্ছা, হুম, দুইটা শপ আপনাদের।
এটা হলো জি, যারা আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, যারা আসতে পারবে না ভাই? আচ্ছা
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি জি জি।